আমার জীবনের একটি ঐতিহ্যবাহী স্থান এটা। আমার মনে আছে বিগত 2008 সালের নির্বাচনে যখন মোজাম্মেল হক এই আসন থেকে নির্বাচন করছিল, আমাদের শেষ প্রতারণা হয়েছিল এই ফিডার স্কুল মাঠ থেকে। আমার মনে আছে সেদিন মিছিলে আমরা গোটা বাজার প্রকম্পিত করেছিলাম এই ৯ নং ওয়ার্ড বিএনপির নেতৃত্বে। এই জায়গায় মোজাম্মেল হক বক্তব্য রেখেছিলেন, এই জায়গায় আমার প্রিয় নেতা শহীদ সানাউল্লাহ নূর বাবু বক্তব্য রেখেছিলেন। তারপর বিগত ১৬ বছর আপনারা জানেন আমাদেরকে কোণঠাসা করে রাখা হয়েছে। এই ৯ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণকে কোণঠাসা করে রাখা হয়েছে। মাদক দিয়ে এই ৯ নং ওয়ার্ড এর বিভিন্ন স্তরের যুব সমাজকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমি বলতে চাই, বিগত ১৬ বছরের ইতিহাসকে ভুলে যান। আগামী দিনের বাংলাদেশ তারেক রহমানের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ম্যাডাম খালেদা জিয়ার বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বাংলাদেশ। বিগত দিনের আন্দোলন সংগ্রামে বনপাড়া পৌর বিএনপির নেতৃত্বে, নাটোর জেলা ছাত্র দলের নেতৃত্বে, নাটোর জেলার অহংকার রুহুল কুদ্দুস তালুকদার দুলু আঙ্কেলের নেতৃত্বে বনপাড়া শহর ছাত্রদল যে ভূমিকা রেখেছে, আগামী দিনে পুনরায় বিএনপির সেই সুদিন ফিরিয়ে আনতে এই বনপাড়া শহর ছাত্রদল অগ্রণী ভূমিকা রাখবে এবং এই ৯ নং ওয়ার্ডকে যেভাবে কোণঠাসা করে রাখা হয়েছিল, আজকের পর থেকে বলতে চাই, ২০০৮ সালের আগে ৯ নং ওয়ার্ড যেভাবে প্রোগ্রাম করেছে, যেভাবে স্বাধীনভাবে চলেছে, আজকের পর থেকে ৯ নং ওয়ার্ডে সামনে যদি কোনো কুলাঙ্গার, কোনো সন্ত্রাসী, কোনো মাদক ব্যবসায়ী দাঁড়ায়, বনপাড়া শহর ছাত্রদল আজ তাদেরকে দাঁত ভাঙা জবাব দেবে এবং স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের একটি অংশ হিসেবে, বনপাড়া পৌরের একটি অংশ হিসেবে ৯ নম্বর ওয়ার্ডে পুনরায় আজকের পর থেকে সকল ধরনের প্রোগ্রাম, সকল ধরনের কর্মসূচি হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।